আজকে আপনাদের মাঝে শেয়ার করব প্রচুর পুষ্টিগুণে ভরপুর কালোজিরা দিয়ে হেলাঞ্চ শাকের ভর্তা, যে ভর্তাটা খেতে অনেক বেশি সুস্বাদু আর অনেক বেশি উপকারী। যে শাক খেতে পছন্দ করে না সেও কিন্তু এই ভর্তাটা পেলে চেটেপুটে ভর্তা ভাত খেয়ে নিবে। আর আজকের এই ভর্তাটি পাটায় বেটে তৈরি করে দেখাবো, যে কেউ খুব সহজেই কিন্তু এই ভর্তাটা তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি দুই মুঠো হেলাঞ্চ শাক। এই শাকগুলো কিন্তু ভীষণ সস্তা বাজারে এবং মাঠে ঘাটে বা নালাতে যে কোনো জায়গায় হয়ে থাকে, চাইলে তুলেও খেতে পারবেন। এই শাকটি একদমই সহজলভ্য হলেও এটার পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। তো শাকগুলো আমি কেটে বেছে নিয়েছি অফ ক্যামেরায়। এখন চলে চলে যাচ্ছি একটি ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল এবং সামান্য লবণ দিয়ে শুকনো মরিচ ভেজে নিব কয়েকটি। তো শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভাজলে ছুটাছুটির পরিমাণটা কম হয় আর সহজেই কিন্তু মুচমুচে হয়ে যায়। মুচমুচে হয়ে গেলে মরিচগুলোকে প্যান থেকে উঠিয়ে একই প্যানের মধ্যে দিয়ে দিলাম দুইটা বড় সাইজের রসুনের কুচি। তো রসুনের কোয়াগুলো আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, তো অল্প অল্প তেল দিব আর ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে চারটা কাঁচা মরিচ আর বেশ কিছু দেশি পেঁয়াজ একটু মোটা করে কেটেছি রসুনের সাথে মিল রেখে। তো সবগুলো একসাথে এখন আরও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা একদম সিদ্ধ করে ফেলবো না, জাস্ট কাঁচা ভাবটা চলে গেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি যেভাবে ভাজতে চাচ্ছিলাম। তো এগুলোকে উঠিয়ে নিয়েছি। এখন শুকনা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালোজিরা। এই ভর্তাটা কালোজিরা দিয়ে করলে অনেক মজা লাগে, আর যদি পছন্দ না করেন তাহলে কালোজিরা ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কালোজিরা দিয়ে করলে যেমন মজাও তেমন পুষ্টিগুণও বেড়ে যায়। তো কালোজিরাটাকে একটু ভেজে নিব যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে আর চটপট করে ফুটতে শুরু করছে। আর যখনই ফুটতে শুরু করবে তখনই কিন্তু প্যানটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামিয়ে কালোজিরাগুলোকে আমি পাটার উপরে রেখে দিলাম। এরপরে একই প্যানে এই তো হেলাঞ্চ শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, ধোয়ার পরে যে হালকা পানি শাকের সাথে রয়েছে সেটাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সব লবণ একবারে দিব না, পরবর্তীতে আবারও ব্যবহার করব। তো লবণটা দিয়ে আমি এখানে আর কিছুই দিচ্ছি না, এভাবে করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। তো একটু উল্টে পাল্টে শাকগুলোকে ঢেকে ঢেকে অল্প আঁচে সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আর এটা কিন্তু অতিরিক্ত পানি দিয়ে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। পানি দিয়ে সিদ্ধ করলে কিন্তু ভর্তাটা আঠালো হবে না, নরম নরম হবে। তাই ভর্তাটা আঠালো করতে চাইলে আপনি পানি ছাড়াই সিদ্ধ করে নেবেন অল্প আঁচে। আর যখন সিদ্ধ হয়ে এসেছে শাকগুলো তখন মাঝখানে অল্প একটু সরিষার তেল দিয়ে তেলের মাঝে একটু শাকগুলোকে ভেজে নিব। এতে করে এক্সট্রা পানি থাকলে সেটাও শুকিয়ে যাবে আর ভর্তাটা আঠালো হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে শাকটা ভাজা ভাজা হলে। তো ভাজা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ভর্তাটা তৈরি করতে। তো পাটার উপরে কালোজিরা রেখেছিলাম, সেখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো যেহেতু আমি অল্প লবণ ব্যবহার করেছি তাই এখানে আরও লবণ লাগবে। আর ভর্তায় ঝালের পরিমাণটা বেশি থাকলে আসলে লবণটাও একটু বেশি লাগে, আর লবণটা দিলে কালোজিরাটা বাটাও সুবিধা হয়, সহজেই গুঁড়া করা যায়। তো শুকনো অবস্থায় কালোজিরাটাকে এভাবে মিহি করে গুঁড়া করে নিব, এতে করে ভর্তাটা ভালো লাগবে। গুঁড়া করা হয়ে গেলে 4-5টা ভাজা শুকনো মরিচ আর যে কাঁচা মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আগে দিয়ে দিলাম। তো দুইটা মরিচ একসঙ্গে খুব সুন্দর করে মিহি করে বেটে নিব। আর এই ভর্তাটা কিন্তু পাটায় বেটেই বেশি ভালো হবে আর মজাদারও হবে, ব্লেন্ডারে করতে গেলে কিন্তু অতটা মজা হবে না।
মরিচগুলো ভালো মতো বাটা হয়ে গেলে ভেজে রাখা পেঁয়াজ ও রসুনগুলোকে আমি দুইবার বেটে নিব। আর একদম মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেই বরং ভালো লাগে খেতে। রসুনগুলো একটু দাঁতের নিচে পড়লে কিন্তু বেশি মজা লাগে। তো এই উপকরণগুলো কিন্তু সুন্দর করে বাটা হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা যে হেলাঞ্চা শাকগুলো, সেগুলো কিন্তু এখন সবগুলো শাক একই সাথে বেটে নিব। বেটে নিয়ে সব কিছু একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এই হেলাঞ্চ শাকটা ভেজে খাওয়ার থেকে এরকমভাবে বেটে ভর্তা করে খেতে বেশি ভালো লাগে। আর আমি ছোটোবেলা থেকেই কালোজিরা দিয়ে এই শাকটা ভর্তা করে খেয়ে অভ্যস্ত। এই শাকটা হাতের নাগালে পেলেই আমি এভাবে ভর্তা করে খাই, আমার কাছে খুবই মজা লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এই ভর্তাটা, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এটা কিন্তু ভীষণ উপকারী সবার জন্যই। সবগুলো উপকরণ বাটা হয়ে গেছে, তো এ পর্যায়ে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আমি পরবর্তীতে একটু সরিষার তেল অ্যাড করব। তো এটা আমি পরিবেশন করে নিচ্ছি। আর যে পাটায় যে ভর্তাটা মেখে থাকে, ওই ভর্তা মাখার সাথে কিন্তু একটু ভাত দিয়ে মাখিয়ে খেতে অনেক মজা লাগে। তো আজকে আর সেটা দেখালাম না। তো এখানে আমি পরিবেশনের জন্য দুইটা মরিচ দিয়ে একটু সরিষার তেল দিয়ে রাখলাম। খাওয়ার সময় একটু মিশিয়ে নিয়ে তারপরে ভাত খাবো। বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন ভিডিওটি। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।